পাদচ্ছেদ বলা হয় কোন যতিচিহ্নকে?
পাদচ্ছেদ বলা হয় কমা যতিচিহ্নকে।
সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? বিভিন্ন চাকরির পরীক্ষায় অসংখ্যবার এসেছে প্রশ্নটি।
জি, আপনি ঠিক বলেছেন। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার হলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই জনপ্রিয় দেশাত্মবোধক গানটির কথা লিখেছেন নজরুল ইসলাম বাবু এবং এতে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন।
পরবর্তী প্রশ্নটি হল, মানসী দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গলকাব্যের নাম কি?
মানসী দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম হল পদ্মাপুরাণ।
আমার দেখা রাজনীতির ৫০ বছর কার লেখা?
আমার দেখা রাজনীতির ৫০ বছর বইটি লিখেছেন আবুল মনসুর আহমদ। এটি একটি স্মৃতিকথা, যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের পূর্ববর্তী সময় পর্যন্ত রাজনৈতিক ঘটনাবলী তুলে ধরা হয়েছে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নটি হল, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে?
ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে চরণটির দামাল ছেলে হলেন কামাল পাশা। এই চরণটি কাজী নজরুল ইসলাম এর লেখা কামাল পাশা কবিতার অংশ। এই কবিতাটি তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণার অন্তর্ভুক্ত।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তিনি যে ব্যাখ্যা দিয়েছেন সেখান থেকে যে সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন তা হল, উক্ত চরণটি কে রচনা করেছেন, চরণটি কোন কবিতার, চরণটি কোন কবিতা ও কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। একজন শ্রেষ্ঠ বৈয়াকরণিককে?
পাণিনিকে উপমহাদেশের শ্রেষ্ঠ বৈয়াকরণিক হিসাবে বিবেচনা করা হয়, যিনি সংস্কৃত ভাষার ব্যাকরণ নিয়ে তার বিখ্যাত গ্রন্থ অষ্টাধ্যায়ী রচনা করেছেন।
একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু পঙ্ক্তিটির রচয়িতাকে?
একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু চরণটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই চরণটি তার স্ফুলিঙ্গ নামক কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত।
স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান ও সর্বত্র পূজ্যতে, এ শ্লোকের রচয়িতাকে?
স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে, এই শ্লোকটির রচয়িতা হলেন চাণক্য। এই শ্লোকটির অর্থ হল, রাজা শুধুমাত্র নিজ রাজ্যে সম্মানিত হন, কিন্তু জ্ঞানী ব্যক্তি সর্বত্র সম্মানিত হন।
এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, কে লিখেছেন?
এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর পদটি লিখেছেন কবি বিদ্যাপতি। এটি বৈষ্ণব পদাবলী ধারার একটি বিখ্যাত পদ, যা ব্রজবুলি ভাষায় রচিত।
সবার ওপর মানুষ সত্য, তাহার ওপর নাই, কার লেখা?
সবার ওপর মানুষ সত্য, তাহার ওপর নাই, এই উক্তিটি মধ্যযুগের বৈষ্ণব কবি চণ্ডীদাসের লেখা। তিনি এই মানবতাবাদী বাণীটি তার একটি বিখ্যাত পদের মাধ্যমে ব্যক্ত করেছেন।
অবিরা বলতে কোন নারীকে বোঝায়?
অবিরা বলতে এমন নারীকে বোঝায় যার স্বামী ও পুত্র কোনোটিই নেই।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতা কে?
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণ দুটি রচয়িতা হলেন মদনমোহন তর্কালঙ্কার। এটি তার বিখ্যাত আমার পণ নামক কবিতার অংশ, যা বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা পাঠ্য বইয়ের একটি জনপ্রিয় পদ্য।
রক্তকরবী নাটকটি কার লেখা?
এই প্রশ্নের উত্তরটি আপনার জন্য নয়, এটির উত্তর আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য বললাম।
সবাই মেধা যাচাই করুন। ধন্যবাদ।